হ্যাঁ, এই হচ্ছে আমার গ্রাম। আমার গ্রামের শুরুটা এখান থেকে। তো গ্রামের প্রবেশ মুখে হচ্ছে নদী। এই নদীটির নাম হচ্ছে, আমাদের স্থানীয়রা আতাই নদী বলে। ভৈরব নদী থেকে এই নদীটি এসেছে। আর নদীটি আসলে অনেক সৌন্দর্যে ভরা। নদীটি দেখতে নদীর কাছে আসলে অন্য জায়গায় গরম থাকলেও এখানে বাতাসে মন ভরে যায়। সবসময় বাতাস হয়। দূরে পিচ্চি পোলাপান সাথে মহিলা। পাখি গাছে চড়ে পড়লো। আমরা এই পাখিটিকে দেখার চেষ্টা করি একটু। পাখি পাতার ভেতরে চলে গেছে। হ্যাঁ, বাতাস কেমন হচ্ছে এটা দেখতে চাইলে পাতাগুলো জুম জুম করে দেখাতে হবে আপনাদের। অল টাইম এখানে প্রচুর বাতাস রয়েছে, হয়তো বাতাসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। হুম। গ্রামে চলাচলের জন্য প্রধান প্রধান যানবাহন যেটা, সেটা হচ্ছে ভ্যান। আমরা এখন আপনাদেরকে ভ্যান দেখাবো। ভ্যান আসতেছে। এই হচ্ছে ভ্যান। এই ভ্যানে করে গ্রামের মানুষ যাতায়াত করে থাকে এক জায়গা থেকে অন্য জায়গায়। আর ছোট ছেলেদের জন্য সাইকেল তো আছেই। আর ভ্যানের পরে যেটা ভাড়ায় চালিত সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রামের অটো। ওই দূরে সারিবদ্ধভাবে অ্যাসেম্বলি করতে করতে হাঁস যাচ্ছে। হাঁস এখন নদীতে নামবে। আবারও অটো আসছে।
আর একটা বিষয় হচ্ছে, গ্রামের বাইকের পেছনে দুইজন তিনজন সমানে বসানো যায়। বাইক যতদূর পর্যন্ত লোড নিতে পারে ততদূর পর্যন্ত লোড নেওয়া যায়, কোনো হেলমেট লাগে না। ঠিক আছে, গ্রামের জন্য এগুলো কমন ব্যাপার। যাই হোক, আপনারা এখন আমার গ্রাম দেখলেন। আমার গ্রামের নাম হচ্ছে মোমিনপুর, এটি খুলনাতে। ধন্যবাদ সবাইকে।